দেখো আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো। এটা বেগুন আলু, তুমি দাদাভাই একদম আলু খেতে পছন্দ করে না, ওই জন্য আলুর সাথে একটা ছোট্ট বেগুন দিয়ে বেগুনটাকে ছোটো ছোটো পিস করে বেগুনটাকে রান্না করেছি আলুর সাথে। আর তো আর এইটা হচ্ছে গোলা রুটি, এটা কিন্তু পিঠে না, এটা কিন্তু গোলা রুটি। তোমার শাশুড়ি মা বানিয়েছে, এতে সুজি দেওয়া আছে, চিনি সুজি এইসব দিয়ে এটা বানিয়েছে, একদম চিনি সুজি ময়দা দিয়ে বানানো, এটা চালের গুঁড়িতে নয়। খুব ভালো খেতে, হ্যাঁ খুব ভালো খেতে। কারণ কালকে ওনারা কুটুম বাড়ি গিয়েছিল, সোনারপুরে গিয়েছিল, তো আমার মেয়ে গিয়েছিল, শাশুড়ি মা শ্বশুরমশাই ওনারা তিনজনই গিয়েছিল। আমি কালকে বাড়িতে একা ছিলাম, তো থাকার পরে ওনারা আজকে এখানে চলে এসছে। আজকে চলে এসেছে, চলে আসার পরে
ভালো টেস্ট,
ভালো হয়েছে। তো আর এগুলো আমি করিনি, কারণ আমি গোলা রুটি করতে পারি না। কারণ একবার গোলা রুটি করতে গিয়েছি, গোলা রুটি একদম পুরো পুড়ে গিয়েছে, গোলা রুটি আমি করতে পারি না। শাশুড়িমা উনিই করেছে এই গোলা রুটিটা, আর তরকারিটা আমি করেছি। হেভি হেভি, আরও খেতে ভালো লাগে এটা, মানে কালকে আরও খেতে ভালো লাগবে, একদিন রেখে দিলে খেতে আরও খুব ভালো লাগবে খেতে। যাও এখনও খুব ভালো লাগছে বলো। তো তোমরাও কি এইভাবে গোলা রুটি বানিয়ে খাও? তো যদি না গোলা রুটি এইভাবে না বানাতে পারো, আমি তোমাদেরকে একটা টিপস দিয়ে দেবো, খুব ভালো হবে গোলা রুটি, মানে এইভাবে যেহেতু আমি শিখে নিয়েছি এখন, আমি এখন বানাতে পারবো। বানিয়েও তোমাদের একদিন দেখাবো, আমার শেয়ার করবো, যেহেতু আমি মাঝে মাঝে তোমার সাথে রান্নার ভিডিও শেয়ার করি। কালকে তোমার সাথে অনেক অনেক গল্প করতাম, কারণ কালকে আমাদের বাড়িতে কুটুম্ব এসেছিলো, আমার পিসির মেয়ে এসেছিলো, আর আমার পিসির জায়ের মেয়ে এসেছিলো, তো বোনরা সবাই এসেছিলো। ওই জন্য আমি তোমার সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ওদের সাথে আমি কালকে সারাদিন ইনস্টাগ্রামে ভিডিও শেয়ার করেছি, খুব ফানি ভিডিও করেছি, ফানি ভিডিও করেছি। ফানি ভিডিও করতে করতে একদম 3টে বেজে গিয়েছে, তারপর ওরা বাড়িতে চলে গিয়েছে।
তারপর ওরা ওই যে চলে গিয়েছে, তারপর সারাদিন এবার বাড়িতে যেহেতু কেউ ছিল না, সংসারে কাজ করতে করতে সময়টা চলে গিয়েছে। আর ওই জন্য আমি আর ভিডিও আর করিনি, তোমাদের সাথে ভিডিও আমি আর শেয়ার করতে পারিনি। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের কাদের কাদের সাপোর্ট লাগবে আমার চ্যানেলে এসে একবার কমেন্ট করে আমাকে জানিও, আমি তাকে সাপোর্ট করে আসবো বা তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবো, আর তার চ্যানেলে গিয়ে আমি কমেন্ট করে আসবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, ভালো সুস্থ থেকো।